আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো প্রত্যেকদিন সমুদ্রে আসি, কিন্তু ভিডিও বানানোর সময় পাই না, তো তাড়া করে বেরিয়ে চলে যাই। তো আজকে ভাবলাম একটু ভিডিওই বানিয়ে নিই। তো অনেকদিন পরে আপনাদের মাঝে আবার এই ভিডিও নিয়ে এসেছি, সমুদ্রের ভিডিও। দেখতে পাচ্ছ সমুদ্র। তো দেখতে থাকো আমার এই কন্টেন্ট ভিডিও, ছোট্ট কন্টেন্ট। তো অনেকদিন পরে এই আর কি ভিডিও বানাচ্ছে, আসি প্রায় প্রায় আসি, কিন্তু ভিডিও বানানো হয় না। আর অনেকদিন ভিডিও আপলোডও দিইনি। তো মোটামুটি আজকে সমুদ্রে পানির একটা চাপ আছে, গর্জনও সেরকম হচ্ছে দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আসলাম, তো ভাবলাম কিছু না কিছু একটু ভিডিও বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছ আপনাদের মাঝে কত সুন্দর ভিউজ। এই যে ওয়াও, ওই জায়গাটা কি একটা আছে দেখতে পেয়েছো? ওই জায়গাটা কি একটা আছে, ওই যে বুঝবুড়ে উঠছে বারবার। এই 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 মাঝখানে মাঝখানে
কি আছে?
কিছু একটা রয়েছে ওই জায়গায়। ওই যে মাছ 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 ঝাঁপ মারছে ডাঙায়, ঠিক আছে? ছোটো ছোটো মাছ, মানে নিচে বড় মাছ এসছে, তার জন্য এরকম করছে মাছ। অনেকটা উপরে উঠছে পানি আজকে, দেখতে পাচ্ছ? এখানে মাছ ভালোই লাফালাফি করছে দেখছি। ও ও বাহ, আরে বাবা, ও টেম্পার আস্তে আস্তে বাড়ছে তো মনে হচ্ছে। বাহ, সুন্দর লাগছে তো আজকে দেখছি। আওয়াজটাও বেশি আছে আজকে।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।